আল্লাহ কয় আল্লাহরে চিনছ না হন, ধরে ধরে ধরেনা, ধরলে আল্লাহ। আল্লাহ কয় ডিল দিছি, আমরা না সেতলে যেই ফত ফোদাই মানুষের আল্লাহ তেজন ঠাড়া ফুটে জাকাত পড়ে থাকে, তার জি ফুট সব যেন এমনি চিত্তুই থাকে, লাউ গাছটা যেন বেরো পড়ে থাকে। আল্লাহ কয় আমি এইরকম আল্লাহ না রে, আমি আস্তে আস্তে কারবারটা গোড়াই, আমি ধরি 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 না, ধরলে আল্লাহ। আমি মনে করেন একবারে ডিল দিয়া লাইছি, আরে কত মানুষে কানছে, আমারে কত মানুষে জিজ্ঞেস হুজুর এত দোয়া করি দোয়া দি যায় কো, আমি কই কোমালা যে কাম লাগিয়েছে বুকেটা বোঝা মুশকিল। আল্লাহ এমন কাময়ে লাগাইছে রান দুনিয়া বাত্রি বেড়াইয়া খাইয়া যাইতে পারছে না রে। ঠিক রে, কি খেলা রে এটা, এটা কি আল্লাহ, এটা কোনো বুঝাই তো গেল না আল্লাহটা কি জিনিস, আল্লাহটা কি জিনিস বুঝাই তো গেল না। এইটা আল্লাহ। এই বাংলাদেশে যখন রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানানোর জন্য, হ্যাঁ মূর্তি বানানোর জন্য তারা প্রকল্প নিছে, ওলামায়ে কেরাম কইছে আল্লাহর রাস্তায় এই কামটি কইরেন না, গজব আইয়া পড়বো, আল্লাহ এটি সহ্য করছে না। নবীজি আইয়া সেটা 360টা দেবদেবীর মূর্তি ভাঙছে কাবা করো, আর আমরা শতকরা 92 জন লোক মুসলমানের দেশে এইরকম রাস্তার মুড়ে মুড়ে সিফা সাফাত কোনা কাঞ্চি এইরকম মূর্তি যে বানাইতে আছেন গজব আইব। আল্লাহর কুদরত দেহ, কোনো আলেম আর যাওন লাগছে না, কোনো হুজুর আর যাওন লাগছে না, ফলা ভাই নে, ঠিক কিনা ক? মূর্তিগুলো কোনো আলেম যায় নাই, অথচ আলেমরা যখন বিরোধিতা করেছে, যখন মিছিল করেছে, যখন আন্দোলন করেছে, ওই আলেমদেরকে বাংলাদেশে আমরা দেখলাম, বাংলাদেশে আমরা দেখলাম চোর ডাকাত বদমাইশ রাস্তার ভিতরে সিনেমা উঁচু করে রাস্তার ভিতরে হাঁটে, আর 92 জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারা জেলখানায় পৌঁছে, ঠিক কিনা কও? আমরা সেই দিন বলেছিলাম আমরা ওলামায়ে কারাম, আমরা নবীর ওয়ারিশ, ওলামায়ে কারাম আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আমাদের উপরে দায়িত্ব দিয়ে গেছেন, সুতরাং তোমরা যত কথাই বলো আমরা পিছে হটার মানুষ না। আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখান।
আমাদের দেশে বৃষ্টি আসলে ফুটবল খেলতে আসি, এমন সময় বৃষ্টি আইছে, ফলাফল কি খেলা ফালাই দিয়া যায় না খেলাটা আরো জমে? আমরা এই ইঞ্জিনিয়ার সাহেবের পুরান কথা মনে ফিরে গেছে গা, দিনটা নাই রে, মার হাবা কয় না তো, দান দাইতে আছে, দান দাইতে আছে, বৃষ্টি আইছে, ফালাইয়া টালাইয়া দিয়ে আইয়া পড়ছে নাকি দান দাইতে আছে? তাইলে আমাদের দেশে বৃষ্টির কারণে খেলা বন্ধ হয় না, জমিনের কাজ বন্ধ হয় না, কিন্তু কয়েকটা ফোঁটা বৃষ্টি পড়লে বাইক যাওয়ানের লেগে আমরা তারা আরে বাবু এটা না, আজকে কাম লাগলে চুপ চুপ বৃষ্টিতে সবাই মিললে আমরা ভিজা, সভাপতি যদি ভিজতে পারে, আমি যদি ভিজতে পারি, আপনাদের কোনো সমস্যা আছে? তা আমরা কি কেউ উঠবে? তারপরও আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে যে আল্লাহ, আমরা তো শরীরের আগের মতো শারীরিক সক্ষমতা নাই, দুর্বল, আমরা তার আগের যেমনি ম্যাগি বিজ্জা কাম টাম করতে পারছে, অহন তো আর পারে না, তো তুমি ঘন্টা দুই এক সময় আমরা হাওলাত দাও, কাম লাগলে অন্য দিন এটা আরো বাড়াইয়া মেঘ দিয়া লইয়া গেল। এই ঘন্টা দুই এক সময় আল্লাহ তোমার কাছে চাই, ভিক্ষা চাই, কি চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? না, কথা আওয়াজ হয় না, দেয় নাকি দেয় না? মাহফিলটা ঠিক রাখবেন। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, অযথা কথা বলবেন না, চুপ করে শুনবো। আমরা এক এলাকার মা, আমি তখন আপনারা ফরসি হয়ে গেছি গা, যেহেতু কাবিলে ঈদগাহ নামাজ পড়ান লাগে, এই হিসাবে আমি আপনার লোক, সুতরাং এখন কোনো বাইরের লোক নাই, আমরা ঠিক নেই? তো আমরা ইনশাল্লাহ ঘড়ির ফাইল ছাউন নাই, যাত কোন আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ থামবো না, চলবো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কেন? জোরে কন। আমি যে কইতাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, প্রমাণ আছে নাকি নাই? কোরআন শরীফ আয়াত আছে। কোরআনুল কারীমে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া কয়, বান্দারা, ও বান্দা, উদউনি, তোমরা আমারে ডাকো। সুবহানাল্লাহ কয় না? আমার কাছে তোমরা চাও, আমারে ডাক দাও, আমার কাছে দোয়া করো, আমার কাছে মোনাজাত করো। চাইতে দেরি রে বান্দা, আমি আল্লাহ দিতে দেরি করি না। এই কথা কার? কথা কারো? আল্লাহ যা কয় তা করেনি, প্রমাণ আসেনি? কম কম না বেশি বেশি? কোরআনুল কারিমে 30 পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা এই দুনিয়ার মানুষগুলো বানানোর পরে মানুষদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের হেদায়েতের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। 1,00,024 বলব আর 2,00,024 বলব অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ দিলেন। এই নবীদের মাঝে যিনি সবার সেরা, সবার শেষ, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এ ত্রিলোক সুবহানাল্লাহ কইলে হুদাই আওয়াজ হয়।
সুবহানাল্লাহ কয় না, এটা হইতো না, ওয়াজ হইতো না, হুজুরে তো কয় না। আমি তোকে কায়ের হুজুরে করি না কইলে আওয়াজ হইব করতে। সুবহানাল্লাহ কন, মাশাআল্লাহ। এই তো সুন্দর হয়েছে। আমরা আমরা কি বাইরের মানুষ আছে? কি কইয়া গইতো, কি এরা গইতো, জায়গা থাকলে না গইতো, এবার কুকুর রাগ গইতো করে জায়গা আছে বেশিতে বেশি হইলে আমি উঠটা জায়গা দিলে পারি। মার হাবা কয় না রে। যখন যেটা ছেলেরা বিরক্ত করবা না, যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একবার না বারবার। আমি যখন যেটা বলতে বলি লইয়া পড়বেন সকলে মিল্লা, বলেন সুবহানাল্লাহ। তো নবী অন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রেখে দেন, যেটা হইব ফেসলা কর। মার হাবা কর না, এই আওয়াজ করা যাবে না। যখন আওয়াজ করন লাগবে আমি ইশারা দেন, ভাবলা আওয়াজ কারে কয় দেখাই দিবা, কিন্তু মাহফিলে ক্ষতি করা যাবে না। ক্ষতি করন যাব, কোনোভাবে বিরক্ত করা যাবে না। আল্লাহ যে একটা সুযোগ দিছে, ফোটা ফোটা শুরু হয়ে গেছিল গা তো, তা আল্লাহরে যে কইলাম ঘন্টা দুই এক কথা তো বোধ হয়
আল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ কর না কেন, বাকিটা আল্লাহর ইশারা। এই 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 আল্লাহ ইচ্ছা করলে পারে। আমরা মাহফিলটা শেষ হইব, আমিও গাড়ি ফিরতে সারাম, আপনারাও ভাগ্য হইতে সারবেন। আহারে জোরি, হ্যাঁ ভালোই তো না এটা। আল্লাহ সকলে আইয়া পড়ছে, আল্লাহ তুমি হুদুদি তারার একটা দৌড়ের উপরে রাহনের দরকার নাই, আমরা ফ্রি মনে কয়টা কথা হুন আমিন কন্যা দিই। এবার আসেন, তাইলে আমরার যিনি নবী তিনি কি মাইদের নবী না শেষ নবী? আমরা নবী ছোট নবী না সারা নবী? আমরা নবী সারা নবী। আরে কি নবী রে, সাংঘাতিক নবী। কত নবী আইসে গেছে, আমরা নবীর মতো নবী আর আইসেও না, আর এমনি তো আওয়ার দেওয়ার সম্ভাবনাই নাই। সুবহানাল্লাহ না কেন? এই নবীজি 1500 বছর আগে যেই কথাটি কইছে, আপনি একটা একটা করে ফইরা দেখেন, মনে হয় যেন নবীজি বইয়া বইয়া এই আজ্জা মনে হয় যেন কথাটি কইতে আছে, কইয়া গেছে কিন্তু 1500 বছর আগে। কিন্তু আমরার খাদ্যতের লগে কথাটি এমন খাডা খাডে, মনে হয় যেন এইমাত্র আমরার সামনে বইয়া বইয়া আমরার সামনে কইতে। সুবহানাল্লাহ কয় না? আমি আজকে যে হাদিসটা থেকে আলোচনা শুরু করব, আপনারা দেখবেন মনে হইব যেন আমরারে কইতাছে, ও কাবিলার মানুষ, মণিপুরের তারা কই, ও মণিপুরের তারা, তারপরে গিয়া ইয়া কো কাজীর দোকানের তারা কই গেছে? তারপরে গিয়া সাদলতপুরের তারা, সাদলতপুরের তারা, তারপরে গিয়া এই নারায়ণ সারের তারা, তারপরে গিয়া এই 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 হ্যাঁ ফৈরল পাড়ার তারা, তারপরে গিয়া হেগুলদা বাড়াইয়ের তারা, তারা কই রে? তো আমরা আল্লাহ আমরা তো হেন কয় শুনো, নবীজি আমরা যেন ডাক দিয়া, সুবহানাল্লাহ কয় না রে, নবীজি যেন আমরা ডাক দিয়া কইতাছে শুনো, কথাটা কইছে আমরার কাছ পর্যন্ত আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে আল্লাহ তাবারক তাআলা নবীজি কয় সবারে ডাক দিয়া কয়, আমার উম্মতেরা শুনো। আমরা কই জি ইয়া রাসূলুল্লাহ বলেন। যদিও 1500 বছর আগে কইছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব নবীজি যেন সবাই, আপনি পিছনে যান, আরে পিছনে যান, তারা আমি দেখি না, সরেন, ও সরব না, হ্যাঁ শোনেন, আপনার ইয়ে তারা বেড দিয়ে বসেন কিনতে মারহাবা কর। তো নবীজি যেন আমরা ডাক দিয়ে খেয়াল আসেনি, আমরা সবাই নবীর কথা শুনতে রাজি আছি। নবীজি কয়, এই তোমরা যারা মণিপুর পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া নিডা, পশ্চিমপাড়া মসজিদের সামনে মাহফিল আইস, সবাই কি শুনতে আসো? আমরা বলি জি ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথাই শুনতেছি। আমি হইলাম মাইকের মতো, মাইকটা যেমন আওয়াজটা আপনার কাছে নেয়, আমি কই আপনারা শুনতে আছেন, কথা কোনো আমার না, কথা কার? নবীজি। কথা কার? আমি হইলাম মাইক, আমি কই না, কথা যদি আপনারা লইয়া ছুটে, এটা কইলাম নবীজি কইছে, আমি কোনো কইছি না, আমারে যা কর কইতেন পারবেন লাভ হইতো না, কথা কার? নবীজি। আমরা আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা মনোযোগের সাথে শুনতেছি। নবীজি কয়, শোনো তোমরা যারা আছো, তোমরা বললাম খাইছত খারাপ, তোমরা মসজিদে গেলে একরকম, তোমরা মসজিদেতে বাড়ইলে আরেক রকম, তোমরা কইলাম অফিসে গেলে একরকম, তারপরে মসজিদে গেলে আরেক রকম, তোমরা কিন্তু খাইছত খুব খারাপ, তোমরা মাহফিলও একরকম, বাজারও আরেক রকম, তোমরা প্রকাশ্য, নবী কয় তোমরা প্রকাশ্য এবং গোপন, প্রকাশ্য এবং গোপন উভয় জায়গায় আল্লাহরে সমানভাবে ভয় পাইবা। প্রকাশ্য একরকম মানুষের সামনে, আবার আলগাত গেলে আরেক রকম, ঘরের দরজা খোলা রাখলে একরকম, বন্ধ করে লাইলে আরেক রকম, নির্বাচনের আগে দিয়ে একরকম, ফাঁস করে সারলে আছে নিয়ে গেছ আইতে আছে। নাউজুবিল্লাহ কয় না রে, সাইও কিন্তু সাবধান, তোমরা কিন্তু এক এক জায়গায় এক এক রকম হইলে হইতো না, প্রকাশ্য এবং গোপন সব জায়গায় আল্লাহর একরকম ডরাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি আমার কথা না নবীজির কথা? এবার আমি আপনারা কই, আমি মুশতাক ফয়েজী, আমি যে নাগাইশের ফিরসা, আমি সবার লগে জামাতে নামাজ পড়লে একরকম, আবার যখন একলা একলা নামাজ পড়ি অনেক সময় খেয়াল করে দেখছি একরকম হয় না, কীরকম জানি তাড়াহুড়া তাড়াহুড়া ইয়া পড়ে। এরপরে আপনারাও দেখছি ইমামের লগে একরকম, আর যদি বাজাইরা দিন মসজিদও যায় নামাজ যে পড়ে ফরজি, ঠিক নেই? নামাজ যে পড়ে রুকু সাজদা ধরনে যায় না, আসেনি এই কারবা। আবার বাজারে দিন অনেকে দেখবেন কাশ দেয়, ইমাম সাহেব যদি লম্বা গেল মানে হুজুর তাড়াতাড়ি করেন, নাউজুবিল্লাহ না কেন? আমি একবার গেছিলাম এক মসজিদে নামাজ পড়তাম, জায়গার নাম করলে সিগনালে ব্যানার লেগা কইতাম না। আসরের টাইমে একবারে অজু করতে আসে আর ইমাম সাহেব মেয়াদ জ্বালাইছে, এবারে অজু করে আর কয় ইয়া অজু গনাই লাইছি, মানে ইমাম সাহেবরে বুঝায় সুরাটা লম্বা করে লইতো, এবারে যেন গিয়া রাকাতরা ধরতে পারে। আমরা তারা সামনে একরকম, ফিসে আরেক রকম। আর আল্লাহ নবী কয় না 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 না, তোমরা সামনে ফিসে সবসময় আল্লাহরে একরকম ডরাইবা। রাস্তার যেরকম ঘরের ভিতরে রকম, অফিসও যেরকম মাহফিলও রকম। আমরা তারা মাহফিলও আইলে ওকে নরম হইয়া বইয়া আহারে কান্দা কাটি তবা করে, ফিরসা বুজুরের ফাঁকড়ি ধইরা ধইরা এবারে কান্দে, আর জীবনে গোনা করতাম না, এগুল দিয়া নিয়ত করছে। তেদি টেহা লইয়া আউনের কথা, কিস্তির টেহা অহন দিয়ে আইয়ে না, আসেনি খাচ্ছ?
আছে।
এগুল দিয়া তবা করতে আছে, হুজুরের ফাঁকড়ি ধরে আর গোনা করতাম না, আর কিন্তু ফরে ফরে গড়ির ফেল চায়। 8টার সময় না অনের কথা, ফোনে 10টা দিবা যে গেছে গা, তে কি আর টেহাটা দিত না নাকি? তে এমনি ঘুরান শুরু করছে, কারবারটা কিতা, তার লোকে টেহা লাগাইও তো কোনো জুইত ফাইয়া গেলাম না। আসেনি ওই কারবা? তাইলে বোঝা গেল এবার মসজিদরা তো একরকম, বাড়ি সারলে আরেক রকম, বাজারটা তো একরকম, আবার মাহফিলটা তাইলে আরেক রকম। নবীজি কয় না, সাবধান, যদি জান্নাতি বান্দা হইতে চাও বাইরে ভিতরে একরকম। জামাতে যেমনি নামাজ পড়বা, একা একাও এমনি নামাজ পড়বা, সুন্দর করে খুশু খুশুর সাথে। যেমনি আমি কোরআন শরীফ আল্লাহ কইছে, কি কইছে আল্লাহ? আল্লাহ কইছে যে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা তারা সফল কাম। আর মুমিন কারে কয়? যে নামাজও যখন দাঁড়ায় মনে হয় যেন নামাজের ভিতরে সে ভয়ে কম্পমান, মনে হয় আল্লাহরে ডরাইছে। সুবহানাল্লাহ কইতেন না? কই আমরা নামাজ দুই রকম হয় না, আমরা বাইরে ভিতরে তো দুই রকম। আমরা একটা নবীজি কয় এমন ভাবে পড়বা। আরেক জায়গা নবীজি কি কয় শুনেন, ভাই আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা এমন ভাবে আবাদত করবা যেন তোমরা আল্লাহরে দেখতে আসো। সুবহানাল্লাহ কয় না? ফাইন লাম তাকুন তারাহু, তুমি যে আল্লাহরে দেখো না, তোমার দই ক্ষমতা নাই, তাইলে কি করবা? ফাইন্নাহু ইয়ারাক, তাইলে তুমি বিশ্বাস রাখবা তুমি না তোমার আল্লাহরে দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
এবার আপনারা একটা কথা জিগাই, যারা বুঝে ধরে কইবেন, না হইলে চুপ করে থাকবেন। ও যদি এইরকম চিন্তা থাকতো যে আমি যে এখন মাহফিলে বইয়া কথা কই, আমার আল্লাহ শুনতে আছে, প্রতিটি কথার জন্য আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি যদি লেনদেন করার সময় চিন্তা করেন আমি যদি সুদে টেহা লাগাই তাহলে কেউ জানুক আর না জানুক, একজন জানে, তিনি কে? আমি যদি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর ক্ষেতের ভিতরে ঢুকালাই, হেবাড়া না হইলে শৈলের জোর কম, লাডির জোর কম, হেবাড়া না হইলে আমার কিছু কইতে পারে না, হেবাড়ার 6 ফুট, আমার না হইলে 9 ফুট, কিন্তু একজন দেখে, তিনি কে? তাইলে আমি লাইল ঠেললে একজনে দেহে, আমি মিছা কথা কইলেও একজনে দেহে, আমি টেহা বিশুদ্ধবারে দাম কইয়া যদি ঘুরাই এটা কেউ জানো বুঝোক আর না বুঝোক, আল্লাহ দেহে। আমি যদি শশা বেচতাম নিয়ে নিমসের বাজারও সিহর লম্বা লম্বা কচকুচ্চা গড়াত ফুললা এই দি উফরে দিয়া বেহা ফেটমোড়া সেই দি তলে দিয়া, ইয়ো ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বই লইয়া শুনবো যা ওয়াজ আসেনি। এই খাচ্ছ উত্তর গড়ের সহির তলার আলু দেহাইয়া পশ্চিম করে তিবারাইয়া ভাই চালাও, আসেনি এই খাচ্ছ গুলগুল মাঝারি ফদের গুলগুল সমান, এই আলুটি উফরে দিয়া দিয়া ভিতরে দিয়া বেহা সেহা ফুহে খাইয়া দিছে, করুলে ধরে রইছে, হেডি তলে দিয়া তুমি সমান দামে বেচা ইয়ালাওর, কাস্টমারে জানছে না, একজন জানে, তিনি কে? এই কাজ করে নাকি আমরা, তারা করে নাকি করে না? তাইলে বোঝা গেল আপনি সবসময় আল্লাহর একরকম ডরাইছেন, আপনি সবসময় একরকম আল্লাহরে ডরাইছেন না। কিন্তু আল্লাহ নবী কয় তুমি প্রকাশ্যে গোপনে সবসময় একরকম ডরাইবা, তাইলেই তুমি নাজাত পাইবা। এইরকম একরকম ডরাইছে না দেখে তারা চিন্তা করছে আমরা যদি আগের রাত বুটকাই চালাই ডাক দেউন না নাই, ঠিক কিরকম?